ওই ইন্ডিয়ায় বসে উস্কানিদাতারা আজকে মোদী সরকারের একদম যারা হিন্দুত্ববাদে বিশ্বাস করে তারা একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার জন্য বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের মাটিকে অস্থিতিশীল রাখার জন্য তাদের যে ঘৃণ হীন প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আমাদের দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো ধরনের ঐক্য নয়। দেশের স্বার্থ ঠিক রেখে সম্মানজনক সম্পর্ক থাকবে ভারতের সঙ্গে। কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দূতাবাসে হামলা, আজকে আমাদের বিভিন্ন জায়গায় যারা জাতীয় পতাকার অবমাননা, জাতীয় পতাকা ছেঁড়া হচ্ছে, এটা এটা কিন্তু জেনেভা কনভেনশনের পরিপন্থী।
জাতীয় পতাকা অবমাননা।
সেই জন্য আমরা মনে করি যে এখান থেকে ভারতকে সরে আসার জন্য অনুরোধ জানাচ্ছেন। কাদেরকে কীভাবে জিম্মি করে, পার্টি অফিসে জিম্মি করে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, পুলিশকে দিয়ে তাকে নির্বাচনে যেতে বাধ্য করলো। কই তখন তো আপনার পাশে দাঁড়ালেন না যে জিএম কাদেরের উপর অত্যাচার হচ্ছে, কই আপনারা তো কথা বললেন না। তা আজকে দুই হাজার আঠারো সালে তো আপনারা ভোট করছেন, তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর হলো কিভাবে? আপনারা আজকে দোষের হিসাবে চিহ্নিত করে জাতীয় পার্টিকে আইসোলেটেড করার জন্য চেষ্টা চিন্তা ভাবনা করছেন। আপনাদের স্বপ্ন কোনোদিনই পূর্ণ হবে না। জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। হাজার বছরের সম্পর্ক, এই সম্পর্ক বিনষ্ট কোনোভাবেই সম্ভব নয়। আজকে ভারত যেটা করতেছে, আমি মনে করি তারা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। আজকে আমাদের এই ঐক্যের, এই হিন্দু মুসলিমের সম্পর্ক এরা কোনোভাবেই বিভেদ করা সম্ভব নয়। আসলে আমরা যখন ঐক্য হবে, বাংলার সমস্ত মানুষ নিজে, আমরা চাই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাক, তারা আমার ক্লোজ নেইবার, আমার তিন পাশে ভারত, আমরা তার সঙ্গে যুদ্ধ করতে চাই না, তাদের সঙ্গে সম্পর্কের অবনতি করতে চাই না। আমরা পার্টিকে তারা ট্রিট করতেছে, কীভাবে জাতীয় পার্টির দোষর হয়? চোদ্দো সালের নির্বাচনে আজকে বিএনপি, আজকে অন্যান্য জামাতি ইসলাম, চরমোনাই, অন্যান্য যারা দল আছে, তারা চেয়েছিল, তারা কি চেয়েছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এক হবে, তাছাড়া কোনো নির্বাচনে যাওয়া যাবে না। হোসেন মোহাম্মদ এরশাদ সেদিন তার নির্বাচন থেকে সরে আসছিলেন। দুইশো ছিয়ানব্বইটি আসনে জাতীয় পার্টির মনোনয়ন বিক্রয় হয়েছিল, সে জায়গায় দুইশো বিয়াল্লিশ জন, দুইশো বাহান্ন জন, চুয়ান্ন জন লোক, দুইশো চুয়ান্ন জন লোক মনোনয়ন প্রত্যাহার করেছে। প্রত্যাহার করার পরে তারা যারা সবসময় জাতীয় পার্টি তো জন্মের পর থেকে দুইটা গ্রুপ, একটা রওশন এরশাদ, একদিকে এরশাদ সাহেব। রওশন এরশাদ বিয়াল্লিশ জন লোককে নিয়ে নির্বাচনে গেলেন। তখন হোসেন মোহাম্মদ এরশাদকে যখন বারিধারার অফিস থেকে, তার বাড়ি থেকে তাকে যখন গ্রেপ্তার করা হলো, তাকে যখন নিয়ে যাওয়া হলো, কই বিএনপি আপনারা তো কথা বললেন না। আপনাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নির্বাচন থেকে হোসেন মোহাম্মদ সরে আসছিল, আপনারা তো করলেন না।